আমরা এই বিষয়গুলো আজকে থেকে শুরু করে যে সময়টা আমরা পেয়েছি এবং অবকাঠামোগত সুবিধা সহ বিভিন্ন ধরনের যে তথ্যগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা পাঠিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পাঠানোর পরে আজকের যে সমস্যা সেটিও আমরা জানিয়েছি। জানানোর পরে সকলের সাথে কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দশ তারিখ আমাদের সোমবার, আগামী সোমবার বাস থানা বাস্তবায়ন কমিটির একটি স্বল্প পরিসরের প্রতিনিধি দল পুলিশ সুপার মহোদয়ের সাথে একটা অফিসিয়াল মিটিং করে আমাদের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াগুলো প্রক্রিয়াগুলো শুরু করার আমরা আশা করি করতে পারবো। এবং এই ন্যায্য সময়টা আমরা নিয়েছি, কারণ হচ্ছে যে এই সমস্যাগুলো আমরা আবার আমরা এই সমস্যাগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলে, কারণ সবাইকে জানিয়ে সবাইকে বলেই তো আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। তো আমরা আশা করি এই একটা প্রক্রিয়ার মধ্যে ওনাদের যে দাবি, সেই দাবির একটি সমাধান হবে বলে আমরা আশা করতে পারছি।
এই জনগণকে এখন এখন এই জনগণকে কি আশ্বাস দিয়ে যাচ্ছে?
আমার আমাদের কথা এই জনগণের যারা প্রতিনিধি তাদের সাথে হয়েছেন এবং ওনারাই যেহেতু জনগণের প্রতিনিধি, ওনারা ওনাদের জনগণকে বলবেন। আশা করি একটা সুষ্ঠু সমাধানের দিকে আমরা সবাই যেতে পারবো। ধন্যবাদ।
এসপি মহোদয়ের দপ্তরে বসার জন্য আহ্বান করেছে, সেখানে বসে আমরা একটা
থানা কিভাবে স্থানান্তর হবে,
থানা কিভাবে স্থানান্তর হবে সেই ব্যাপারে ডিসিশন নেব এবং ওনারা সেই ডিসিশনের আশাবাদ ব্যক্ত করেছে। তারই প্রেক্ষিতে আজকের এই আন্দোলনের বার্তা আমরা আপাতত শেষ করছি।
স্থগিত,
যৌক্তিক যৌক্তিক সময়ের মধ্যে যদি আমরা সমাধানে যেতে না পারি তাদের সাথে বসে, তাহলে সেক্ষেত্রে আবার পরবর্তী আমরা আন্দোলনের চিন্তা ভাবনা করব।
তাহলে কি আপনারা মানে এখন থেকে আপনারা কি সিদ্ধান্ত নিন? মানে
আমরা এই মুহূর্তে তাদের আমরা এই মুহূর্তে ওনারা যে আশ্বস্ত করলেন দশ তারিখে বসে আমাদের সাথে সমাধানে যাবেন, সেটা আমরা তাদের এই যে যৌক্তিক সময়টা বা যৌক্তিক বসাটা আমরা মেনে নিচ্ছি।
আশ্বাসের প্রেক্ষিতে
এখানে প্রশাসনিক কিছু জটিলতা আছে, যেহেতু এটা এসপি অফিস, এখানে ডিআইজি অফিস আছে, কেন্দ্রীয় মিনিস্ট্রি অফিস, আইজি অফিস আছে, তাদের সাথে মত বিনিময় করার একটা সুযোগ আমরা যৌক্তিক সময় দিলাম। সেই সেই ক্ষেত্রে সেই প্রেক্ষিতে আমাদের এই সময়টা দিতে হচ্ছে, নিতে হচ্ছে, এই আর কি। আমার নাম মোহাম্মদ হায়াত আলী, সাবেক চেয়ারম্যান মনোহরদী ইউনিয়ন। আমি বাস্তবায়ন কমিটির থানা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব।
তাহলে।
আমাদের ওনারা এই থানা বাস্তবায়নের জন্য যে যে প্রতিশ্রুতি দিয়েছেন আমরা তাতে একমত হয়েছে। আমরা ওই তারিখ পর্যন্ত অপেক্ষা করব এবং মিটিং শেষে আমরা সেটাই করব।
এই দেখি ওই মাইকটা কই?